আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার সেই শখের ফার্নিচার ফাইনালি আমার বাসাতে চলে এসেছে। নিজের ছোট ছোট স্বপ্নগুলো নিজের ইনকামের টাকায় পূরণ করা যায়, এর থেকে বড় খুশি কিন্তু আর কিছুই নেই। শুধু যে আমার শখের ফার্নিচার কিনেছি তা না, আপনাদের ভাইয়ার পছন্দের ইলিশ মাছও কিন্তু আমি নিজেই তাকে খাইয়েছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা একদম <laughs> সকালের বৃষ্টি থেকেই শুরু করেছি। এখন আর কি সকাল বলবো না, সকাল অনেকটাই পার হয়ে গিয়েছে। সুভানা বাবুকে টিকা দিতে গিয়েছিলাম, তবে টিকা তো পাইনি, সে কারণে ঘুরে এসেছি। আর এই যে এখানে হচ্ছে আমার শখের ফার্নিচারগুলো কিন্তু আমি বেশ কয়েকদিন আগেই অর্ডার করেছিলাম, সেগুলোও চলে এসেছে কুরিয়ার থেকে। আপনাদের ভাইয়া কিন্তু সেই নিচে থেকে এই ফার্নিচারগুলো নিজে হাতে করেও উঠিয়েছে। বেশ অনেকটা কষ্ট হয়েছে, যেহেতু আমরা ছয়তলার উপরে থাকি। আর এখন হচ্ছে এগুলো সব চেক করছি, এরপরে আবার হচ্ছে টাকা দিতে যাবে, কারণ আমি প্রতিটা সময়ই প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে নিতে পছন্দ করি। দেখা গেছে চেক করা ছাড়া আমি কখনোই কোনো প্রোডাক্ট রিসিভ করি না। সেক্ষেত্রে আমাদের বাসা ছয়তলাতে হওয়ার কারণে কিন্তু অনেক কষ্ট হয়, কারণ কুরিয়ারের লোক কখনোই কিন্তু সিঁড়ি বেয়ে উপরে এসে দিয়ে যাবে না, কারণ ওদের গাড়িতে ওদের আরও অনেক মালামাল থাকে। আবার হচ্ছে যারা মোটরসাইকেলে করে আসে ছোটোখাটো পার্সেল দিতে, তাদেরও কিন্তু মোটরসাইকেল রেখে তারা কখনোই উপরে আসবে না। তো সেক্ষেত্রে কি করতে হয়, নিজেদেরই গিয়ে নিয়ে আসতে হয়, এরপর চেক করে কিন্তু আবার হচ্ছে টাকা দিয়ে আসতে হয়, মানে দুইবার সিঁড়ি আপ ডাউন করতে হয়। তারপরও কিন্তু আমি চেক করেই মানে যে কোনো জিনিস রিসিভ করতে পছন্দ করি। তো ফাইনালি আমি এখানে টু লেয়ারের একটা টি টেবিল, সেই সাথে একটা কর্নার শেলফ অর্ডার করেছিলাম। তো আমার এই কর্নার শেলফটা এত বেশি পছন্দ হয়েছে, আমার খুবই ইচ্ছা ছিল আমার ড্রয়িং রুমের কর্নারে একটা এরকম সুন্দর শেলফ থাকবে। সেই সাথে আমি সোফা যখন কিনেছিলাম তখন কিন্তু টি টেবিল কিনে নিই, তবে আমি চেয়েছিলাম গ্লাসের যে টি টেবিলগুলো হয় সেগুলো কেনার জন্য। তবে আমি আমার আশেপাশে যত ফার্নিচারের দোকান আছে, আমি আমার ঘরের যে ফার্নিচারগুলো নিয়েছি, তারপর সেই সব দোকান ছাড়াও আরও যত দোকান আছিল সবই কিন্তু খুঁজেছি, তবে কোথাও কিন্তু আমি সিঙ্গেল টি টেবিল পাইনি। পরবর্তীতে আমাকে অনলাইনেই অর্ডার করতে হয়েছিল। আর এগুলো ছিল সম্ভবত মেহগনি কাঠের। তো জানি না এগুলো আসলে লাস্টিং কতদিন করবে, কারণ কাঠের জিনিস এমনিতেই ঘুণে ধরে যায়। তারপরেও হচ্ছে এগুলো মেহগনি কাঠের খুব একটা বেশি যে লং লাস্টিং হবে বোর্ডের জিনিসের মতো, আমার মনে হচ্ছে সেরকমটা না। তবে যে কয়দিন যায় অতদিন শখ পূরণ হবে, এরপরও হচ্ছে আবার তৈরি করে নিতে হবে আর কি। তো এখন যতদিন যায়, তা আমি হচ্ছে যে কালারটা চেয়েছিলাম ওরা কিন্তু ওই কালারটাই করে দিয়েছে। আর অনেকেই হয়তো বা প্রাইসটা জানতে চাবেন যে কত টাকা দিয়ে নিয়েছি, সেই সব আপুদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমি হচ্ছে দুইটা ফার্নিচার পাঁচ হাজার টাকা দিয়ে নিয়েছিলাম ডেলিভারি চার্জ সহ। দামটা আরও একটু বেশি ছিল, তবে আমি একটু দামাদামি করে টোটাল পাঁচ হাজার টাকা দিয়ে নিয়েছি। এ কারণে আলাদা আলাদা করে আর দামটা বলতে পারছি না আর কি, কোনটার দাম কত নিয়েছে।
আর আমি হচ্ছে নান্দনিক ফার্নিচার নামের এই ফেসবুক পেজ থেকেই মূলত এই ফার্নিচার দুইটা নিয়েছিলাম। আসলে অনেকেই আছে অনলাইন থেকে কেনাকাটা করে বা মার্কেট থেকে কেনাকাটা করে, জিনিসগুলো প্রাইস বলে না। পরবর্তীতে দেখা গেছে প্রিয় আপুরা আবার কমেন্ট করে, নেক্সট ভিডিওতে আবার হচ্ছে এই বিষয়টা নিয়ে রিপ্লাই করে। তো এ কারণে আমি এই ঝামেলাতে আর না গিয়ে আমি যখনই যেটা কেনাকাটা করি আমি চেষ্টা করি সাথে সাথে দামটা বলে দেওয়ার জন্য। এতে করে কিন্তু আপুদের অনেকটা সুবিধা হয়, যারা কিনতে চায় তারা কিন্তু সুন্দর একটা আইডিয়া পেয়ে যায়। এছাড়াও কোথায় পাওয়া যাবে সেটারও কিন্তু সুন্দর আইডিয়া পেয়ে যায়। আর এতে করে দেখেছি আমার আপুরা বেশ পছন্দও করে, এ কারণেই মূলত প্রাইসটা বলে দেওয়া আর কোথা থেকে নিয়েছি সেটাও বলে দিলাম। নেক্সটে আমার এই কর্নার শেলফ সেই সাথে টি টেবিল সাজানোর জন্য বেশ কিছু শপিংও করতে হবে, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও ড্রয়িং রুমটা আমি কিভাবে ডেকোরেশন করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার প্রিয় আপুরা আমার সঙ্গেই থাকবেন আর পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখবেন আর কি, কারণ আপনারা সব বরাবরই হচ্ছে ডেকোরেশনের ভিডিওগুলো বেশি পছন্দ করেন, ঘর সাজানোর ভিডিওগুলো বেশি পছন্দ করেন। আর এটা তো প্রতিটা মেয়েরই মানে খুব বেশি পছন্দের এবং কি ভালো লাগার একটা কাজ। তো আমিও কিন্তু তার ব্যতিক্রম না, আমিও চেষ্টা করি, আমি যেহেতু অনলাইন প্ল্যাটফর্মে আছি এবং কি নিজে টুকটাক বেশ কিছু ইনকামও করি, আর সেই জায়গা থেকে নিজের ছোটোখাটো শখগুলো নিজে পূরণ করার আর নিজের টাকায় নিজের স্বপ্ন পূরণ করার মধ্যে অন্যরকম একটা কিন্তু ভালো লাগা এবং কি প্রশান্তি আছে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে সেই সৌভাগ্য দান করেছেন যে আমি আমার শখগুলোকে পূরণ করতে পারি, আমার কারোর কাছে চাইতে হয় না, কারোর দিকে তাকাতে হয় না। তো আমি মনে করি আসলে প্রত্যেকটা মেয়েরই নিজ নিজ জায়গা থেকে নিজের স্বাবলম্বী হওয়া উচিত। তো যাই হোক, এখানে আমার অর্গানিক হেয়ার অয়েলের ব্যাপারে আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা আমাদের অর্গানিক হেয়ার অয়েল সম্পর্কে জানেন না তাদেরকে বলে দিচ্ছি, আপনারা যারা চুলের সমস্যায় ভুগছেন তারা কিন্তু আমাদের এই অর্গানিক হেয়ার অয়েল নিয়ে নিতে পারেন। আমি প্রাকৃতিক পঁয়ত্রিশটি উপাদান দিয়ে নিজের হাতে এই তেলটি তৈরি করে থাকি। আর এই তেল কিন্তু আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল অনেক দ্রুত লম্বা করবে, সেই সাথে চুল এত বেশি সফট, শাইনি এবং কি সিল্কি হবে যেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। সেই সাথে কিন্তু আপনাদের স্ক্যাল্পে যত খুশকি আছে সেগুলোও দূর করবে। যদি কারোর কোনো হরমোনাল সমস্যা থাকে সেটা কিন্তু আলাদা বিষয়, এছাড়া আপনাদের স্ক্যাল্পে যদি কোনো ধরনের সমস্যা থাকে, চুলের সমস্যা থাকে, সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে ঠিক করবে। আমি কিন্তু কখনোই আপনাদেরকে বলবো না চুলের জন্য অনেক অনেক জিনিস ব্যবহার করতে। আমার নিজের হাতে তৈরি এই একটি হেয়ার অয়েলই কিন্তু আপনাদের চুলের সকল সমস্যার সমাধান করে দিবে। ইতিমধ্যে আমার অনেক অনেক আপুরাই কিন্তু আমার কাছ থেকে তেল নিয়ে অনেক বেশি উপকার পেয়েছে এবং কি সবাই রিপিট আমার কাছ থেকে তেল নিচ্ছে। তো যে যে আপুরা চুলের সমস্যায় ভুগছেন তাদেরকে বলবো আপনারা ভেবে সময় নষ্ট করবেন না, এতে কিন্তু আপনাদের চুল পড়তে পড়তে মাথা টাক হয়ে যাবে। তো একবার হলেও আমাদের অর্গানিক হেয়ার অয়েলটি নিয়ে দেখেন, আশা করি আপনাদের চুলের সকল সমস্যা দূর হবে। এরপর থেকে আপনি আমার কাছ থেকে রেগুলার তেল নেবেন।
যারা আমার কথা বিশ্বাস করছে না তাদের জন্য আমি কিছু রিভিউ স্ক্রিনে শেয়ার করে দিলাম। এছাড়াও আপনারা আমার ফেসবুক পেজ রোজা রকমারিতে ভিজিট করতে পারেন, সেখানে গেলেও কিন্তু আপনারা অনেক অনেক রিভিউ দেখতে পারবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য স্ক্রিনে দেখবেন একটা নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, এছাড়া সরাসরি কল করতে পারেন, তাহলেই কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমরা কিন্তু পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কেন আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে। সেই সাথে কিন্তু আপনাদের এক টাকাও অগ্রিম দিতে হবে না। আর হচ্ছে যদি দুই বোতল আপনারা একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু একটা বিশেষ অফার বা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আশা করি আমার আপুরা অফারটা কোনোভাবেই মিস করবেন না। আর যাদের সমস্যা আছে চুলে তারা অবশ্যই একবার হলেও আমার তেলটা নিয়ে দেখবেন। আশা করি আপনাদের চুলের সকল সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের ভাইয়া বেশ কিছুদিন ধরেই আমার সাথে মশকরা করছিল আমি যেন তাকে একটা ইলিশ মাছ খাওয়াই। তো ফাইনালি হচ্ছে বললাম আচ্ছা ঠিক আছে, আপনি একটা ইলিশ মাছ নিয়ে আসবেন। আর আমি কিন্তু বলেছিলাম যে মিনিমাম এক কেজি ওজনের একটা ইলিশ যেন সে নিয়ে আসে। তবে সে বাজারে গিয়ে ওইরকম ভালো কোনো ইলিশ পায়নি, সে কারণে এই ইলিশটা নিয়ে এসেছে। আর এটার ওজন ছিল সাড়ে সাতশো গ্রামের মতো, তো এক কেজির থেকে কম ছিল আর কি। তবে ইলিশটা আমি হচ্ছে কেটে বেছে একদম পরিষ্কার করে দিব, আর আপনাদের ভাইয়া হচ্ছে রান্না করবে। আমি বলছিলাম যেহেতু আপনার খুব খেতে ইচ্ছে করছে তাহলে আপনিই রান্না করেন আপনার মতো করে। আর তাকে যদি আমি মাঝে মাঝে রান্না করতে বলি সে অনেক বেশি খুশিও হয়। আর নর্মালি তো আপনাদের ভাইয়া আমাকে মানে প্রায় সময়ই রান্না করে হেল্প করে দেয় আর কি, যখনই সুযোগ পায় সে চেষ্টা করে রান্নার দায়িত্বটা সে পালন করতে। তো সব কিছু মিলিয়ে আজকে হচ্ছে সব রেডি করে দিব। এই যে আপনাদের ভাইয়া এখানে রান্নাটা করে নিবে। নিজের ইনকামের টাকা দিয়ে যদি পরিবারের সবাইকে এভাবে খুশি রাখা যায়, তার পাশাপাশি যদি নিজেরও ছোটোখাটো স্বপ্নগুলো পূরণ করা যায়, তো এর থেকে ভালো আসলে কোনো কিছু হতেই পারে না আমার কাছে মনে হয়। আমার অনেক অনেক আপুরাই আছে তারা কিন্তু নিজে টাকা উপার্জন করে, নিজেরা স্বাবলম্বী, এবং কি তারা কিন্তু পরিবারের জন্য অনেক অনেক কিছুই করে থাকেন। তবে অনেকেই আছেন ভিডিওতে এরকমভাবে শেয়ার করেন না, আবার অনেক আপুরা আছে তারা তো ব্লগিংই করেন না। তবে আমি কিন্তু এই জিনিসগুলো শেয়ার করতে পছন্দ করি, কারণ সবার ভালো লাগা মন্দ লাগা কিন্তু এক না। তো আমি যেহেতু আমার ব্লগিংয়ে আমার ভালো লাগার জিনিসগুলো বরাবরই শেয়ার করে থাকি, এ কারণেই কিন্তু এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি। আর আমার প্রিয় আপুরা এই জিনিসগুলো খুবই পছন্দ করেন। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু মাছটা মাখিয়ে রেখেছিল। আর এরপর হচ্ছে কড়াইয়ের মধ্যে কিছুটা তেলের মধ্যে একটু জিরা ফোড়ন দিয়েছিল। এরপর পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে আদা রসুনের পেস্ট দিয়েছিল খুবই অল্প পরিমাণে। আর এরপর ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আবার কিছুটা করে দিয়ে তারপর মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছিল। বেশ কিছুটা পানি দিয়ে সুন্দর করে ওপরে তেল উঠে আসা পর্যন্ত কষিয়ে নিয়েছে।
এরপর মাছ দিয়ে কিছুটা সময় নাড়াচাড়া করে ঝোলের জন্য পানি দিয়েছে, আর তারপর রান্না হয়ে যাওয়ার পর মাছটা নামিয়ে নিয়েছিল। খুবই সিম্পলভাবে রান্না করেছিল আর খেতে কিন্তু মাশাআল্লাহ বেশ মজা হয়েছিল। আর এখানে কিন্তু পুরো ইলিশটাই রান্না করা হয়েছে। ইলিশ মাছের যে দাম, আমার মনে হয় যে স্বর্ণ আর কি দাম, তার থেকেও বেশি। ইলিশ মাছকে আমার স্বর্ণ মনে হয় না, ডায়মন্ড মনে হয়। আমার আজকের এই ছোট্টখাটো ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।